কালমাটির বাসিন্দা এক বৃদ্ধ মহিলাকে মারধর করার অভিযোগ উঠল তারই সৎ ছেলে এবং স্বামীর বিরুদ্ধে। তিনি জানান, এর আগেও তার সাথে এই ধরনের দুর্ব্যবহার অনেকবার করা হয়েছে, কিন্তু এবার তিনি বাধ্য হয়েছেন প্রমীলা বাহিনীর দ্বারস্থ হওয়ার। তিনি প্রমীলা বাহিনীর কাছে অভিযোগ জানান, তাকে আজও মারধর করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে প্রমীলা বাহিনীর সদস্যা তাকে হসপিটালে যাওয়ার নির্দেশ দেন এবং সেখানে গিয়ে চিকিৎসাধীন হওয়ার নির্দেশ দেন। সেখানে উপস্থিত হয়ে কি জানালেন সেই বৃদ্ধ মহিলা এবং প্রমীলা বাহিনীর সদস্য ঘটনার ব্যাপারে শুনুন। Bureau report, S Bangla digital.
আমাকে মারধর করছে। আমার আমার স্বামী বলছে আমার ছেলেকে, কোকো ধর মার, বাইর করে দে বাড়ি থেকে।
কে মারধর করছে?
ও আমার এখানে থাকলে আমাদের অশান্তি হবে, ও গেলে আমাদের শান্তি হবে, এখন বের করে দে। ও চরিত্রহীন, ফল্লা দাসকে অনেক কিছু বলছে। আমি বলছি না, আমি তো সেই ধরনের লোক না, আমার পাশের লোক। আমি এতদিন সংসার করলাম, এতদিন সংসার গোটাইলাম, আমার ছেলে আমার মেয়ে আমার স্বামী নিয়ে আমি সংসার করতেছি, তুই ছেলে হ্যাঁ সৎ ছেলে হ্যাঁ, আমার ইজ্জত কেন তুই নিতে চাস?
এবার কি মাঝে মাঝে মারামারি করে?
হ্যাঁ, ওর বোনের কাছ থেকে আসে, আসার পরে ও বোনও আসি হেলি দেয়।
হুম।
ও ইয়ে নাম অনিমা নাম, ওর স্বামীর নাম ইয়ে যেন কী যেন নাম, ওর স্বামীর নাম বললো রতন বর্মন। ও বলে কি তোমার না গেলে তো হবে না, তোমার এখান থেকে যেতে হবে। ওর ওর জাইম্বুকায় তোমার এখান থেকে যেতে হবে। আমার স্বামীও বলছে তোর এখান থেকে যেতে হবে। আমি আমি ওকে দেখতে চাই না, ও জন্য এখন চলে যায়। আমার পয়সা করি, আমি যে এত কাজ করছি, আমার পয়সা করি দিল্লি ঢাকা খাটছি, আমি এত কিছু করছি, বাড়ি করছি, গাড়ি করছি, জায়গা জমি খুলে দিছি, সে এখন আমাকে চেনে না, আমার স্বামীকে চেনে না।
তো তুমি তুমি এখন কি চাও?
আমি এখন চাচ্ছি আমার কাছে আমি সংসার করব না, আমাকে আমি এতদিন কাজ করছি, আমার যে জিনিস আমি কাজ করছি আমার সে মাইনেটা ও দিক, আমি ওই স্বামী সংসার করবো না।
ঠিক আছে।
বগনিরহাটের এক মহিলা, তাকে বাড়িতে খুব মারধর করে। মারধর করার পরে তারপরে আমাদের প্রমীলা বাহিনীকে জানায়। আমরা সেই মহিলাকে নিয়ে বামনহাট হসপিটালে পৌঁছে দেই। পৌঁছানোর পরে আমরা লোকাল প্রশাসন, ওখানকার যে লোকাল প্রশাসন আছে তাদের সঙ্গে কথা বলি। তারা বলছে যে এটা নিয়ে বসা হবে। বসার পরে যদি কোনো সুরাহা না হয় আমরা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.